নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ, রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা বিশদে আলোচনা করব ভারতের ৫৩তম প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত এবং তার বিচারিক অতীত, ভবিষ্যতের সম্ভাব্য অগ্রাধিকার, রাজনৈতিক আইনি পরিমণ্ডলে সম্ভাব্য প্রভাব সবকিছু। ২৪শে নভেম্বর ২০২৫ রাষ্ট্রপতি ভবনের ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন হলে এক সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সামনে শপথ নিলেন নতুন CJI বিচারপতি সূর্যকান্ত। ভারতের প্রধান বিচারপতি হিসাবে তার এই দায়িত্ব শুধু বিচার ব্যবস্থার জন্য নয়, দেশের রাজনৈতিক প্রশাসনিক স্থিতিস্থাপকতার জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। আজকের পুরো স্ক্রিপ্টে আমরা দেখব তার ব্যক্তিগত ও শিক্ষাগত পথ চলা, আইনজীবী থেকে দেশের সর্বোচ্চ বিচারপতি হয়ে ওঠার যাত্রা, গুরুত্বপূর্ণ রায় ও মামলায় তার ভূমিকা, সুপ্রিম কোর্টের সামনে থাকা চ্যালেঞ্জ এবং CJI Suryakant ভারতের বিচার ব্যবস্থাকে কোন পথে নিয়ে যেতে পারেন। ১০ই ফেব্রুয়ারি ১৯৬২, হরিয়ানার হিসারের কাছে ছোট্ট গ্রাম পেতোয়ার। সাদামাটা মধ্যবিত্ত পরিবার। স্কুল কলেজ হিসারের গভর্নমেন্ট পোস্ট গ্র্যাজুয়েট কলেজ। এরপর LLB করেন মহর্ষি দয়ানন্দ ইউনিভার্সিটি রোহতক থেকে ১৯৮৪ সালে। পরে LLM প্রথম শ্রেণী প্রাপ্তি, যা একাডেমিকভাবে তার শক্ত ভিতের প্রমাণ। এই প্রেক্ষাপটটি গুরুত্বপূর্ণ, কারণ বিচারপতি সূর্যকান্তের বিচারিক দৃষ্টিভঙ্গিতে গ্রাসরুট বাস্তবতার ছাপ স্পষ্ট দেখা যায় এবং তার রায়গুলোয় বারবার উঠে এসেছে অধিকার, প্রশাসনিক জবাবদিহিতা এবং জনগণের স্বার্থ। ১৯৮৪ হিসার জেলা আদালত থেকে অ্যাডভোকেসি শুরু। মাত্র এক বছরের মধ্যে ১৯৮৫ সালে প্রবেশ করেন পাঞ্জাব অ্যান্ড হারিয়ানা হাইকোর্টে। ২০০০ সালে বড় মোড়, হরিয়ানার অ্যাডভোকেট জেনারেল। এই পথটি শুধু রাজনৈতিকভাবে সংবেদনশীল নয়, প্রশাসনিক ভূমিকা ও বাস্তব ফিল্ড ওয়ার্কের সংমিশ্রণ। এরপর সিনিয়র অ্যাডভোকেট হিসাবে স্বীকৃতি, যা যে কোনো আইনজীবীর কেরিয়ারের অন্যতম শীর্ষ সম্মান। ২০০৪ সালের ৯ জানুয়ারি পাঞ্জাব অ্যান্ড হারিয়ানা হাইকোর্টের বিচারপতি। ২০১৮ সালের ৫ অক্টোবর হিমাচল প্রদেশ হাইকোর্টের চিফ জাস্টিস। ২০১৯ সালের ২৪ মে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে শপথ এবং ২০২৫ সালের ২৪ November Chief Justice of India, দেশের সর্বোচ্চ বিচারিক পদ। ভারতে সিজেআইরা ৬৫ বছরে অবসর নেন। সূর্যকান্তের বর্তমান বয়স ৬৩, তাই তার মেয়াদ আনুমানিক ১৪ থেকে ১৫ মাস। সময় খুব বেশি নয়, কিন্তু প্রভাব রাখার মতো যথেষ্ট।
বিচারপতি সূর্যকান্তের নাম যুক্ত হয়েছে একাধিক জাতীয় গুরুত্বের মামলায়। আর্টিকেল 370 মামলার বেঞ্চ। জম্মু কাশ্মীরের সাংবিধানিক পুনর্গঠন নিয়ে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক আইনি লড়াইয়ে তিনি ছিলেন গুরুত্বপূর্ণ বেঞ্চ সদস্য। পেগাসাস স্পাইওয়্যার তদন্ত। নাগরিক স্বাধীনতা, রাষ্ট্রীয় নজরদারি এবং গোপনীয়তা, এই তিনটি বিষয়ে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ছিল তার নেতৃত্বে। ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন, প্রাক্তন সেনাদের দীর্ঘদিনের দাবি নিয়ে গুরুত্বপূর্ণ রায়। AMU minority status, electoral rolls, Bihar voter roll dispute। সমাজ, সংবিধান, সংখ্যালঘু অধিকার ও নির্বাচনী স্বচ্ছতা, এই ইস্যুগুলিতে তার দৃষ্টিভঙ্গি ছিল স্পষ্ট: স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি এবং সংবিধানই সর্বোচ্চ। এই ধারাটি ভবিষ্যৎ সিজেআই হিসাবে তার কাজকে গভীরভাবে প্রভাবিত করবে। রাষ্ট্রপতি ভবনের দুর্বার হল সকাল থেকেই মুখর ছিল প্রশাসনিক, সাংবিধানিক এবং বিচার বিভাগের শীর্ষ স্তরের উপস্থিতিতে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শপথ বাক্য পাঠ করান। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, সুপ্রিম কোর্ট ও রাজ্য আদালতের বিচারপতিরা, সংবিধান পদাধিকারীরা। অনুষ্ঠান ছিল প্রথাগত কিন্তু মর্যাদাপূর্ণ। শপথ শেষে শুভেচ্ছা বিনিময়ের দৃশ্যগুলো দেশের বিচার ব্যবস্থার এক নতুন অধ্যায়ের ইঙ্গিত রেখেছে। সিজেআই সূর্যকান্তের সামনে পাঁচটি বড় প্রশ্ন দাঁড়িয়ে। ১. বিচার ব্যবস্থায় পেন্ডিং কেস ৫ কোটির বেশি। এটি কমানো কি সম্ভব? তিনি কি ফাস্ট ট্র্যাক আদালত ও প্রযুক্তি নির্ভর রিফর্ম জোরদার করবেন? ২. কলেজিয়াম সিস্টেম বনাম সরকারি চাপ। বিচারপতি নিয়োগে স্বচ্ছতা ও সংঘর্ষ। নতুন সিজেআই এই সংঘাত কিভাবে সামাল দেবেন? ৩. নাগরিক অধিকার বনাম রাষ্ট্রীয় ক্ষমতা। পেগাসাস, ইউএপিএ, মিডিয়া স্বাধীনতা, এই ইস্যুগুলো তার নেতৃত্বে নতুন ব্যাখ্যা পেতে পারে। ৪. গুরুত্বপূর্ণ সাংবিধানিক ব্যাখ্যা বাকি। ইউনিফর্ম সিভিল কোড, ইভিএম, নির্বাচন কমিশনের স্বাধীনতা, এই সব মামলা তার টেনিয়রের মধ্যেই সামনে আসতে পারে। ৫. বিচারিক প্রশাসন সংস্কার। ভারতের বিচার ব্যবস্থায় অবকাঠামোগত সংকট, বিচারপতির অভাব, এই বিষয়গুলিতে তিনি পূর্বে সরব ছিলেন। সূর্যকান্তের রায়গুলোতে তিনটি শব্দ বারবার উঠে এসেছে: স্বাধীনতা, জবাবদেহিতা এবং সংবিধান। তিনি বারবার বলেছেন, রাজ্য বা প্রশাসন কোনোভাবেই নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘন করতে পারে না। তাই তার টেনিওর সময় সাংবিধানিক মামলাগুলিতে স্পষ্ট, দৃঢ় ব্যাখ্যা এবং দ্রুত শুনানির সম্ভাবনা রয়েছে।
গত কয়েক বছরে বারবার প্রশ্ন উঠেছে, বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে বিতর্ক, সরকার বিচারপতি সংঘাত, বড় বড় রাজনৈতিক মামলার শুনানির বিলম্ব। CJI Surya Kant কি এই টানাপোড়েন কমাতে পারবেন, নাকি আরও প্রশ্ন উঠবে? সময় বলবে। কিন্তু তার রায়ের ইতিহাস বলছে তিনি স্বাধীন মনোভাবাপন্ন, দৃঢ় এবং প্রয়োজনে কঠোর অবস্থান নিতে সক্ষম। ভারতের বিচার ব্যবস্থা এখন এক সংকটময় সময়ে। রাজনৈতিক চাপ, প্রশাসনিক ব্যর্থতা, বিচারিক পেন্ডেন্সি, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, সব মিলিয়ে সুপ্রিম কোর্টের ভূমিকা আগের যে কোনো সময়ের তুলনায় গুরুত্বপূর্ণ। বিচারপতি সূর্যকান্ত একজন ফ্যাকচুয়াল, মাটির কাছাকাছি মানুষ, একজন নির্মোহ আইনজীবী এবং সময়ে সময়ে উদার বিচার দর্শনের প্রয়োগকারী। তার নেতৃত্বে আগামী ১৪ থেকে ১৫ মাস ভারতীয় বিচার ব্যবস্থার ভবিষ্যৎ দিক নির্ধারণ করবে। বন্ধুরা, এই নতুন CJI সূর্যকান্তের প্রতি আপনার প্রত্যাশা কি? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।